এতক্ষণ পর বদন দেখালাম, আর কারেন্ট ছিল না বলেই দরজাটা খুলে রেখেছিলাম, তো দরজা বন্ধ করে দিলাম, কারেন্ট এসেছে প্রথমত। কেন তা দেখো, ওই যে ওনার এখন অত্যাধিক সাহস হয়েছে, সুতপাদের বাড়ির বাগান টাগান সব ঘুরে আসে, সেজন্য সাহসটা কমাতে হবে। এইদিকে দরজা দিয়ে দিই, ওদিকে গিয়ে ডাকি খাবার দিতে, দেখি ওনার খোঁজ নেই, গেল কোথায়? দেখি ও পাশে যে ভাঙা জানলাটা আছে, জানলা দিয়ে ও পাশ দিয়ে বেরিয়ে যাবে। মানে এখন বারে বার টান হয়ে গেছে, ভীষণ ফাজিল। তো সেই কারণে দরজাটা দিলাম। আর আমি সবজি কাটলাম, তো সবজির খোসাগুলো এসে খাচ্ছে, খাচ্ছে না শুকছে কে জানে। সবজি কাটলাম কি কি বরমশাই বাজার থেকে এনেছিল তখন, তখন সেটা দেখানো হয়েছিল না। সুন্দর পালং শাক, এই দেখো দারুণ একেবারে ডাঁটা পালং শাক। আর পালং শাকে যেসব সবজি দেওয়া যায় আর কি, সিম, বেগুন, মূলো, ওলকপি, মিষ্টি কুমড়ো, এসব সব দিয়ে কেটে ফেললাম। আর ওদিকে আবার ওই যে তোমার ধনে পাতাগুলোও বেছে সুন্দর করে গোড়াগুলো ছাড়িয়ে রাখলাম। এখন এইগুলো ফেলার পালা। আর তার মধ্যে উনাকে দেখলাম, দেখে বন্ধ করে দিতে আসলাম দরজাটা। তারপরে এ তো গেল শুকনো তরকারি, এবার ভেজা তরকারির আশায় ফ্রিজ খুললাম। ফ্রিজের মধ্যে দেখতে গিয়ে দেখলাম এটা নিচে রয়েছে, এটাও বরমশাই নিয়ে এসেছে, আদা রসুন পেঁয়াজ। রসুনের যা দাম বেড়েছে বলার কথা না। তো রসুন ঘরে ছিল না, একটা ফুলকপি কেটে নিলাম। ফুলকপির সঙ্গে তো আর একটা স্পেশাল কিছু না হলে চলে না। আর ঘরে একের পর এক কন্টেনার ফুরাচ্ছে। আজকে এই মাছগুলো বাইরের আলোতে না দেখা যাচ্ছে না, এই মাছ দিয়ে ফুলকপি হবে। কি কি রান্না হবে মোটামুটি টাস্ক করে দিলাম তোমাদের সঙ্গে। চলো বাইরের সমস্ত কাজ বাজ সেরে স্নান ধান করে পরে দেখা করব তোমাদের সাথে। বাঁধাকপি রান্না কমপ্লিট, আর এ পাশে পালং শাক রান্নাও কমপ্লিট। আর এ পাশে মাছে লবণ হলুদ মাখানো রইল। মশাই স্নান করে রেডি, আর এই যে আপেল কাটছে। এই খেতে খেতে আমরা এক জায়গায় বেরোচ্ছি, অর্ধেক রান্না সেরে। এ দেখো আমার নিয়ে নিলাম। তো শুভজিৎরা স্নান করে পুজো দিয়ে দিল, আর আমি স্নান না করে রান্না করেছি। এবার স্নান করে রেডি হয়ে গেলাম। আর এই যে আপেল খেতে খেতে বরমশাইয়ের সঙ্গে যাচ্ছি। চলো কাজ মিটিয়ে এসে রান্না হবে। ভাতের হাঁড়ি উনানে বসানো, দেখো।
খাবি আপেল খাবি?
পাঁচ কিলোমিটার পথ যাবো এখন।
ফোন তুমি
হুম, আমার ফোন আমার কাছে।
এই দরজা টরজা দিয়ে রাখ।
আমার সাইকেলে পাম আছে কি একটু দেখে নাও তো।
তোমার বোনটা যদি কল করে বলে যে এখন তখন পড়াবো, তাহলে স্কুলে ফোন।
কি মজা, বড়মাসায় আমি আসলাম। আর আজকে কাজ পুরো পরিপূর্ণ করে মন খুশিতে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। বিশাল খুশি খুশি মন, বাড়ি গিয়ে দেখাবো কেন খুশি, ঠিক আছে? প্রথমে চিন্তা করছিলাম যে রান্না খাওয়া বন্ধ করে যাচ্ছি, কাজ সাকসেসপূর্ণ হবে কি না না, তারপরে এখন বেশ ভালো লাগছে। দেখো তিনটে তিরিশ বাজে, সবাই কত সুন্দর জামা কাপড় মেলেছে। আর মাঠে দেখো দুটো হাম্বা রয়েছে। ওই দেখো, এই যে কাছের হাম্বাটার কাছে গিয়ে পটি করেছে নাকি দেখলাম, এই দেখো পটি করেছে। আর আমি একটুখানি পটি নিয়ে রওনা দিচ্ছি বাড়ির দিকে। বরমশাই প্লাস্টিক খুঁজে দিয়েছে, কেন বলো তো আজকে তো সব বাড়িতে গোবর দেয়, গোবর দেয়, আবার আজকে পিঠা পুলি করে। তাই এখন তো আমি হেঁটে হেঁটেই যাব, কারণ হাত ধুতে হবে তারপরে। আর এখন গরুর গোবরের যে কি ক্রাইসিস সে আর বলার কথা না গো, গোবর পাওয়া যায় না। সকালবেলায় দেখি মেজো যা ঘুম থেকে উঠে গোবর দিচ্ছে। আমি ওনার কষ্ট করে আনা গোবর চাইতেও পারলাম না। ভাবলাম কি, কি বলছো, স্বাস্থ্যকেন্দ্র তখন খোলা ছিল, সেন্টার আজকে বন্ধ থাকবে আনন্দপাড়া আশ্রমে। চলো সাইকেলটা ধরো, আমি হাত ধুয়ে আসি। এই দেখো, এই যে হাতে অমৃত, বরের হাতে অমৃত।
কি
আর এই যে সেই মন্দির রামকৃষ্ণ।
কি এখানে
হ্যাঁ যাক, গোবর পেয়েছি, এতেই শান্তি। এ হচ্ছে যন্ত্রমন্ত্র। ফাইনালি গেছিলাম পঞ্চায়েত অফিস, আর পঞ্চায়েত অফিস থেকে এই যে যন্ত্রমন্ত্র নিয়ে এসেছি, এর মধ্যে কি আছে সেটাই তো তোমাদের বলবো।
ফ্রি দিয়েছে,
আজকে ফাইনাল কমপ্লিট করে আসলাম, মানে টাকা পয়সা সব মিটিয়ে দিয়ে এলাম।
ফোনে রেখে দিয়েছে আর দুটো দিয়েছে।
হ্যাঁ, অফিসে একটা তো রাখবেই। এই যে বহুত দিন আগে দেখিয়েছিলাম শুভজিতের বাড়ি হবে, সেই বাড়ির প্ল্যান, দোতলার বিল্ডিং কন্ট্রাক্ট মানে বিল্ডিং প্ল্যান কমপ্লিট করে এলাম পঞ্চায়েত থেকে।
আমাদের বাড়ি, আমাদের বাড়ি, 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 বাড়ি।
আজকে ফাইনালি বেরিয়ে আসলো সেই প্ল্যান, বুঝছো?
দেখে ভাতটা।
ক বছর পর তোমরা ফাইনাল দেখবা তা তো বলা যায় না, একটু আশীর্বাদ করো শুভজিৎকে, ওরা বানাতে পারবে। শুভজিতের বাবা ওদের খাইয়ে পড়িয়ে বড় করে দিক, আর তোমরা আর ভগবান আশীর্বাদ করো, শুভজিৎরা এই প্ল্যান পাস মানে কমপ্লিট করবে। আর এই ফাইলটা দিয়ে দিয়েছে, বলেছে যত্ন করে রাখতে সারা জীবনের মতো, মানে এটা আমার নাতিপুতিরও লাগবে কাজে। আচ্ছা চলো। তবে হ্যাঁ, কত টাকা নিল বললাম না, তবে অনেক কনসিডার করেছে। আমি যেহেতু পঞ্চায়েতে কাজ করি, বরমশাই আজকে বুঝতে পারলাম, টাকা দিয়ে দিয়েছি, টাকা নিয়ে নিয়েছে, তারপরেও আমার দিকে তাকিয়ে স্যার বলছে কিছু কনসিডার করলে কি খুশি হবেন? হেসে বলছি স্যার ভেবে দেখেন, একদম পাঁচশো টাকা তো কম দিয়েছি, আরও পাঁচশো টাকা ফিরিয়ে দিল। চলো অনেক কম নিয়েছে, অনেক ধন্যবাদ আমার পঞ্চায়েতের স্যারদের। চলো রান্না কিন্তু হয় নাই, মাছ আর ভাত বাকি।
বাবু
এখন বাজে কত? ওরে বাবা অনেক বাজে।
চালটা একটু দে তো, আমি আগুনটা ধরা দিচ্ছি, চালটা দে।
চলো রান্না করে নি। তো ফুলকপি ভাজা হচ্ছে, আর এদিকে আলু ভাজা হচ্ছে। মাছ অলরেডি কড়কড়ে করে ভেজে নিয়েছি, দুটো গ্যাসই আসছে। আজকে একটু হাতে বেটে মশলা করে নিচ্ছি, কারণ এইটুকু মশলা তো আর মিক্সিতে হবে না, আর মিক্সিটাও নষ্ট নষ্ট হয়ে গেছে, এই কারণে করে নিলাম। আদা জিরে তো আমি পিঠে করতে পারি না, কিন্তু পিঠা কিন্তু চলে আসে পায়ে হেঁটে। ছেলেদের দুই ভাইকে ভাত বেড়ে দিলাম, দেখো দুটো থালা, এ দেখো ভাত পড়েই রয়েছে, কারণ এত তাড়াতাড়ি রান্না করে তো পারা যায় না। তো মাছের ঝোলটা সবে হলো, ওরা অলরেডি পড়তে চলেও গেল, এই দেখো না খেয়েই বেরিয়ে গেল। ফুলকপি দিয়ে মাছের ঝোল করলাম, আর দাদা পিঠা নিয়ে আসলো, কন্টেনার, বিরিয়ানির কন্টেনারে করে নিয়ে এসেছে তিন রকমের পিঠা। এইটুকু আছে বলে ওরকম মনে করো না, কিন্তু শুভজিৎ খপ খপ করে দেখেই খেয়েছে। একটা করে পাটিসাপটা খেয়েছে, আর ওই সই পিঠা খেয়েছে, এটা খায়নি, এটা ওরা ভালো খায় না, ওর বাবা ভালো খায় না। তাই বলছি আমার মা বাবা বাড়ি থেকে খুব কষ্ট পাচ্ছে। একেতে আমার মা খুব শীতকাতুরি, আর আসতেও পারছে না, কারণ পৌষ মাসে আসলে আবার পৌষ মাসে যেতে হবে। মা খুব কষ্ট পাচ্ছে যে যেতে পারছি না, নাতিপুতিকে খাওয়াতে পারছি না। আগের দিন তো বাবা ফোন করে কাঁদো কাঁদো স্বরেই বলছে যে তোর মাকে বারবার বলছি যেতে যাচ্ছে না, আমি কি করব? আমি চালের গুঁড়ো গুড় সব কিনে নিয়ে এসেছি, এখন তোর মা বড়িতে ব্যস্ত।
বড়ি দেওয়া কমপ্লিট হবে তারপরে যাবে, মানে বড়িটা নিয়ে আসবে আবার, তালের বড়ি। প্রত্যেকবার আমি যেতাম দিতাম, এখন আর যায় না। আর পাড়ার কাকিরা সবাই দিত, আমার এই ডাম ভরে দুটো ডাম ভরে যেত। আমি আবার আমার ননদদের, তারপর পাশের বাড়ির সবাইকে দিতাম। এই দু বছর আমি যাচ্ছি না, ওর জন্য কম কম আসছে। তো চলো পিঠার কথা আসি। এই পিঠা হচ্ছে দাদার দিদি করে পাঠিয়েছে আমাদের জন্য। এটা হচ্ছে আমার ভাগের, তো আমি একা খাবো না, দাদাকে একটু বলবো বলে একটু দেরি করছি। তো চলো বন্ধুরা, পেছনে যা আছে সব গাঁথা কমপ্লিট হলো। ঘরে এখনো প্রচুর ফুল, আর এই যে গোবর, আর এই যে ঝাঁটা এখন পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিয়েছি। বালতিতে জল ভরছি, এইটুকু লেপে পুছে তারপরে ঘুমাতে যাব। কত কাজের বাহার দেখেছো?
বন্ধ করবো?
হুম হ্যাঁ।
চালু করে দিয়েছি।